আমার কাছে যেটা যে ছবি অনেক হয়, কিন্তু এই যে প্রথম একটা ছবি হওয়া এবং সেটা এরকম একটা পিরিয়ডিক্যাল ড্রামা যেটা প্লেটকে ধরছে এবং এরকম একটা ছবির হাত ধরে বোধহয় ইন্ডাস্ট্রিতে কাজ করাটা বোধহয় একটা আলাদা উপরি পাওনা।
অবশ্যই আমি অত্যন্তভাবে কৃতজ্ঞ আমরা আমরা দুজনেই আমাদের পরিচালক রামকমল মুখোপাধ্যায়ের কাছে এবং দেব দেবদা, কারণ দেব এন্টারটেনমেন্টস এবং প্রমোদ ফিল্মস ওদের কাছে, যে আমাদের যে কাজের পরিসর সেটা অন্যান্য দিকে অনেকটা বিস্তার ঘটালেও একেবারে সরাসরিভাবে বাংলা ছবির সঙ্গে আমাদের কাজ করার যেই সুযোগটা হলো, এটা ওদের যদি সাপোর্ট না থাকতো এবং ওরা যদি বিশ্বাস না করতেন তাহলে হতো না।
প্রমোদ।
ফলে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই এই কাজটা এমন একজন মানুষকে নিয়ে যিনি বাংলার একজন আর্টিস্ট এবং কালোজয়ী একজন মানুষ, যার গল্পটা শুনতে বলতে আমার মনে হয় খুব খুব আনন্দ হয়েছে।
এবং আরও ইন্টারেস্টিং যে এই গল্পের মাধ্যমে একটা নতুন জেনারেশন অফ মিউজিক লাভার্স বা থিয়েটার লাভার্স বা ভারতীয় যারা আর্ট নিয়ে কনসিয়াস বা গ্লোবাল অডিয়েন্স কলকাতার একজন ব্যক্তিত্বের কথা জানতে পারবে। আমরা we have given our best, we are looking forward for the audience to react to it.
আমার আরেকটা কথা এখানে মনে পড়ছে, সেটা হচ্ছে বাংলা গানের যে যাত্রা সেটাও তো অনেকটা পরিবর্তন হয়েছে, তার সাউন্ডস্কেপে অনেক ওয়ার্ল্ড মিউজিক এসছে।
একদমই।
ফলে নটি বিনোদিনী জীবন নিয়ে যে ছবি বিনোদিনী একটি নটির উপাখ্যান, এই ছবিতে আবার করে বাংলা গানের একটা স্বতন্ত্র রূপ আপনারা শুনতে পাবেন, যেটা যে যে গানগুলো থেকে যদি কথাগুলো বার করে দিই, শুধু গানের সুরটা শুনেই আপনারা বুঝতে পারবেন যে এটা বাংলা গান। ফলে সেই রকম একটা একটা কাজ করতে পেরে আমরাও খুব আনন্দিত।